হযরত আইয়ুব আলাইহিস সালাম, এই নামটি উচ্চারণ করলেই ধৈর্যের এক জীবন্ত প্রতীক আমাদের সামনে ভেসে ওঠে। তার জীবন ছিল এক দীর্ঘ অগ্নিপরীক্ষার ইতিহাস, যেখানে একের পর এক বিপর্যয় নেমে এল, কিন্তু তার ঈমান এক মুহূর্তের জন্যও টলেনি। ইতিহাসে খুব কম নবীই আছেন যাদের জীবনে টানা ১৮ বছর ধরে পরীক্ষা চলেছে, আর সেই পরীক্ষায় তিনি ছিলেন সম্পূর্ণ সফল। একসময় হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন তৎকালীন দুনিয়ার একজন অতিধনী, সুস্বাস্থ্যবান ও সম্মানিত নবী। তার অগণিত উট, গরু, ছাগল ও বিস্তীর্ণ কৃষিজমি ছিল। ছিল সুসন্তান ও সুখী পরিবার, বলিষ্ঠ শরীর ও সুন্দর চেহারা। সবচেয়ে বড় নেয়ামত ছিল আল্লাহর ইবাদাতে তার অটল হৃদয়। ফেরেশতারা আল্লাহর দরবারে তার ইবাদতের প্রশংসা করতেন। এখানেই ইবলিসের হিংসা জেগে ওঠে। সে আল্লাহর কাছে বলেছিল, হে আল্লাহ, আইয়ুব আপনাকে স্মরণ করে কারণ আপনি তাকে সব দিয়েছেন। যদি তার নেয়ামত কেড়ে নেওয়া হয়, তবে সে আর আপনার ইবাদত করবে না। আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত আইয়ুব আলাইহিস সালামের মর্যাদা জগৎবাসীকে দেখানোর জন্য ইবলিসকে সীমিত ক্ষমতায় তাকে পরীক্ষা নেওয়ার অনুমতি দিলেন। এরপর একের পর এক বিপর্যয় নেমে আসে। একদিনের মধ্যেই বজ্রপাত, ডাকাতি ও ভয়াবহ দুর্ঘটনায় তার সমস্ত পশুসম্পদ ধ্বংস হয়ে যায়। রাখালেরা মারা যায়। অথচ এত বড় ক্ষতির পরও হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহই নিয়েছেন। তার প্রতিটি সিদ্ধান্তেই কল্যাণ রয়েছে। এরপর আসে আরও কঠিন আঘাত। তার সব সন্তান একদিন বড় ছেলের ঘরে একত্র হয়েছিল। শয়তানের চক্রান্তে সেই ঘর ধ্বংস হয়ে যায় এবং মুহূর্তেই তার সব সন্তান শহীদ হয়ে যায়। একজন পিতার জন্য এর চেয়ে বড় কষ্ট আর কিছু হতে পারে না। তবুও হযরত আইয়ুব আলাইহিস সালাম বুক চাপড়ে কাঁদেননি, কোনো অভিযোগ করেননি, বরং সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর প্রশংসা করেছেন। ইবলিশ এখানেই থামেনি। এবার সে হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের ওপর আঘাত হানে। তার দেহে এমন ভয়ঙ্কর রোগ দেখা দেয় যে শরীরের সর্বত্র পচন ধরে, ক্ষত থেকে দুর্গন্ধ বের হতো, মাংস খসে পড়ত। কেবল তার হৃদয় ও জিহ্বা অক্ষত ছিল, যাতে তিনি আল্লাহকে স্মরণ করতে পারেন। সমাজের মানুষ তাকে ঘৃণা করতে শুরু করে। যিনি একসময় ছিলেন সম্মানিত নবী, আজ তিনি একা, অসুস্থ ও সমাজচ্যুত হয়ে শহরের বাইরে ময়লার ভাগাড়ে বসবাস করতে বাধ্য হন। এমনকি তার পুরনো বন্ধুরাও কটু কথা বলতে শুরু করে, নিশ্চয়ই সে বড় কোনো গোপন পাপ করেছে, না হলে আল্লাহ এমন করতেন না। এসব কথা তার হৃদয়কে গভীরভাবে কষ্ট দিলেও হযরত আইয়ুব আলাইহিস সালাম নীরব থাকলেন। এই দীর্ঘ ১৮ বছরে একমাত্র যিনি তার পাশে অটলভাবে ছিলেন, তিনি হলেন তার স্ত্রী বিবি রহিমা রাহ। তিনি রাজকীয় জীবন ছেড়ে দাসীর কাজ করেছেন, মানুষের বাড়িতে কাজ করে খাবার জুগিয়েছেন।
কখনো কাজ না পেলে নিজের লম্বা চুল কেটে বিক্রি করেছেন। যেদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীর কাটা চুল দেখলেন, তার চোখে পানি এসে গেল। শয়তান তখন মানুষের রূপ ধরে রহিমা রাহকে বিভ্রান্ত করার চেষ্টা করে, বলে, তোমার স্বামী যেন অন্য কারো কাছে সাহায্য চায়। এই কথা হযরত আইয়ুব আলাইহিস সালামের মনে গভীর কষ্ট দেয়। আবেগের বশে তিনি সুস্থ হলে ১০০ বেত্রাঘাত করার শপথ করে ফেলেন। দীর্ঘ কষ্টের পর যখন রোগ তার জিহ্বায় পৌঁছানোর আশঙ্কা দেখা দেয়, তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম আর সহ্য করতে পারলেন না। তিনি বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমি কষ্টে নিপতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া ৮৩। আল্লাহ তৎক্ষণাৎ তার দোয়া কবুল করলেন। জিব্রাইল এসে তাকে পা দিয়ে মাটিতে আঘাত করতে বললেন। সঙ্গে সঙ্গে সেখান থেকে দুটি ঝর্ণা বের হল। একটিতে গোসল করতেই তার শরীর সম্পূর্ণ সুস্থ হয়ে গেল, আর অন্যটি পান করতেই ভেতরের সব কষ্ট দূর হয়ে গেল। তিনি আগের চেয়েও বেশি সুন্দর ও শক্তিশালী হয়ে উঠলেন। এরপর আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে দিলেন মহাপুরস্কার। আকাশ থেকে স্বর্ণের পঙ্গপাল বর্ষণ হল, আগের চেয়েও বেশি সম্পদ ফিরে এলো, নতুন সন্তান ও পরিবার দান করা হলো এবং বিবি রহিমা রাহকে পুনরায় যৌবন দান করা হলো। তার শপথ পূরণের জন্য আল্লাহ দয়া করলেন। আল্লাহ নির্দেশ দিলেন ১০০টি খড় একসাথে নিয়ে একবার আলতোভাবে আঘাত করতে। এতে শপথ পূরণ হল, কোনো কষ্টও হল না।